গোলামের পুত, শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা।
দেখছেন আব্বা, প্রত্যেকদিন সকালবেলা আপনার মেয়ে এই কাজটাই করে আমার সাথে আব্বা।
এই চাপ, এটি তো ভালোই মারে মিয়া। তোমার শাশুড়ি পেটিকোট খুলে আমার তারা কি কি যে মারতো এটা তো আর কইতে পারতাছি না। অনেক ভালো তোমার পায়জামা খুলে মারে না।
এই তুই বাসাতে বাইরা।
কি সেরকম করে কে?
আব্বা প্রত্যেকদিন টাকা চাই আব্বা, আমি টাকা কই পাবো কোন তো?
টাকা দিবি না হালার পুত, মাইয়া বিয়া দিছি তোর কাছে কি মুড়ি বেচনের লেগা?
আব্বা আমি কি টাকার গাছ লাগাইছি?
টাকা চাইবো আর দিবি,
কই থেকে দেবো আব্বা?
না দিবি।
আকাশ থেকে কি টাকা ঝরঝরায় পড়ে আমি দিয়ে দেবো চাইলে মাত্র?
আকাশতে পড়ে না পাতালতে পড়ে, এত কিছু দেওয়ার দরকার নেই। টাকা যখনই চাইবো তখনই দিবি।
এই চাপো।
হ্যাঁ মেয়া, মেয়ের অনেক কষ্ট করে বড় করছি, টাকা চাইলে টাকা দাও না কেন?
বুঝলাম না আম্মা, আপনি তো আমার গায়ে হাত তুলতেছেন।
হাত তুলবা না কি করবো? মেয়ের অনেক কষ্ট করে বড় করছি, হাত তুলবা না কি করবো?
আম্মা আপনি এটা কি করলেন?
টাকা চাইবো আর টাকা দিবি, টাকা চাইবো আর টাকা দিবি। 500 চাইবো 1000 দিবি, 1000 চাইবো 3000 দিবি, 3000 চাইবো 9000 দিবি, 9000 চাইবো 12,000 দিবি। হালার পুত, টাকা যাস নাকি?
গোলামের পোলা টাকা দে।
মন্দারে পুত, টাকা দিস না কেন? টাকা দে।
টাকা দিতে কইছে, টাকা দাস না কি লিগা?
বুঝলাম না, খাম্বার মতো দাঁড়ায় রইছিস কে? টাকা চাইছি তো।
লাত্তি খাবি?
বুঝলাম না আব্বা, আপনার মেয়ের আপনি কিছু বলেন না, আপনার সামনে আমাকে মারতেছে, গায়ে হাত তুলতেছে।
যে হালার পুত কি করবো, টাকা যাস নাকি?
তোর সামনে তোর ভাই আমার গায়ে হাত তুলে, তুই কিছু কর।
আবার কথা বলছিস, তোর মতো বাদাম মেরে বিয়ে করবে কিনা?
আব্বা তুমি দাদা।
আবার কথা আব্বা।
এই রে, তোর কত বড় সাহস! হ্যাঁ, তুই বেটা আমার মাইয়ার গায়ে হাত দেস, বিয়া কি তুই করছিস না তোর ভাই করছে?
হ্যাঁ,
এটা কি হলো?
এই মুরব্বি না,
তোর মুরব্বি।
আপনার মাথায় সমস্যা?
আমার মাথার সমস্যা মানে আমার মাথার সমস্যা দিব একটা বানা দিব।
বুঝলাম না তোমার ভাই কি মাথায় সিট?
আমার ভাই, ওর ভাইয়ের মাথার সিট আছে, সিট।
আমার আব্বার গায়ে হাত তুললাম কেন?
প্রতিদিন বাসার ভিতরে গ্যাঞ্জাম করস কি লেগে?
গ্যাঞ্জাম তো আপনার গায়ে লাগায়, আপনার লাগিয়া।
কি লেগে করে? টাকা কি জমা দিয়ে রাখছস?
আরে বুঝলাম না তুমি এরকম শুরু করছো কেন?
গোলামের পুত দাঁড়া।
আরে হাঁটো না।
আছি।
গোলামের পুত, শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা।
দেখছেন আব্বা, প্রত্যেকদিন সকালবেলা আপনার মেয়ে এই কাজটাই করে আমার সাথে আব্বা।
এই চাপ, এটি তো ভালোই মারে মিয়া। তোমার শাশুড়ি পেটিকোট খুলে আমার তারা কি কি যে মারতো এটা তো আর কইতে পারতাছি না। অনেক ভালো তোমার পায়জামা খুলে মারে না।
এই তুই বাসাতে বাইরা।
কি সেরকম করে কে?
আব্বা প্রত্যেকদিন টাকা চাই আব্বা, আমি টাকা কই পাবো কোন তো?
টাকা দিবি না হালার পুত, মাইয়া বিয়া দিছি তোর কাছে কি মুড়ি বেচনের লেগা?
আব্বা আমি কি টাকার গাছ লাগাইছি?
টাকা চাইবো আর দিবি,
কই থেকে দেবো আব্বা?
না দিবি।
আকাশ থেকে কি টাকা ঝরঝরায় পড়ে আমি দিয়ে দেবো চাইলে মাত্র?
আকাশতে পড়ে না পাতালতে পড়ে, এত কিছু দেওয়ার দরকার নেই। টাকা যখনই চাইবো তখনই দিবি।
এই চাপো।
হ্যাঁ মেয়া, মেয়ের অনেক কষ্ট করে বড় করছি, টাকা চাইলে টাকা দাও না কেন?
বুঝলাম না আম্মা, আপনি তো আমার গায়ে হাত তুলতেছেন।
হাত তুলবা না কি করবো? মেয়ের অনেক কষ্ট করে বড় করছি, হাত তুলবা না কি করবো?
আম্মা আপনি এটা কি করলেন? আমার গালে থাপ্পড় দিলেন আম্মা।
গোলামের পুত।
বাইরে বাসাতে শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা।
বুঝলাম না কিছু। বড়টার বউ বড়টারে কাপড় উড়ায় মারে, জুতা উড়ায় মারে, ঝাড়ু উড়ায় মারে। তোর বউ তোরে জুতা উড়ায় মারলো, এই জুতা আমার গায়ে লাগলো, ঘটনা কি?
বুঝবেন না তাই, খুব বিপদে আছি, মনে হয় বাসা ছাড়িয়ে দিতে হইব।
সমস্যা কি রে?
আরে সমস্যার কিছুই না, খালি প্রতিদিন টাকা চাই।
প্রতিদিন টাকা চায়, টাকা দেস না হুরের বউ। টাকা চাইব টাকা দিবি, টাকা চাইব টাকা দিবি, 500 চাইবো 1000 দিবি, 1000 চাইবো 3000 দিবি, 3000 চাইবো 9000 দিবি, 9000 চাইবো 12,000 দিবি। শালার বউ টাকা দেস না
গোলামের পোলা টাকা দে।
মন্দারে পুত টাকা দিস না, টাকা দে।
টাকা দিতে কইছে, টাকা দাস না কি লিগা?
বুঝলাম না, খাম্বার মতো দাঁড়ায় রইছিস কে? টাকা চাইছি তো।
লাত্তি খাবি?
বুঝলাম না আব্বা, আপনার মেয়ের আপনি কিছু বলেন না, আপনার সামনে আমাকে মারতেছে, গায়ে হাত তুলতেছে।
যে শালার পুত কি করবো, টাকা দেস না কে?
ঠিকই তো কইছে, কি করবো আমার আব্বা?
এতক্ষণ লাগে কে টাকাটা দিতে?
আর বুঝলাম না, আমি কি সরকারি মাল নাকি?
টাকা দিয়ে দেস না কে?
যে যেদিক দিয়ে পারেন ঠাস ঠুস ঠাস ঠুস করে মারতেছে।
শালার পুত টাকা দেস না কে?
তুই না অতিরিক্ত কথা কইতেছিস, দেন টাকা দে। আব্বা আরে কিন্তু কয়ে দাও আমার টাকা দিতে, নাহলে কিন্তু আজকে অনেক কিছু হয়ে যাবে ওই জায়গার ভিতরে।
বুঝলাম না, আপনার ভাই আপনার সামনে অত্যাচার করতেছে, ওই আমার বোন আমার উপর অত্যাচার করতেছে, আপনি দাঁড়ায় দাঁড়িয়ে তামসা দেখেন।
শালার পুতে কবি খবির উদ্দিন সুন্দর সুন্দর ডায়লগ মার, টাকা দাও না কে? বউ পালতে পারো না শালার বিয়া করছো কেন?
এই আমি কত কইছি জায়গার ভিতরে?
হ্যাঁ বেয়াদব।
ও মা আব্বা আমার ধমক দিতেছে।
জবাব দিব না কি করবো?
কি রে?
টাকা চাও সারাদিন।
এই টাকা চাইবো না কি চাইবো? টাকা ছাড়া তোর আছে কি? তুই কি দিবি? হ্যাঁ
দেখেন আব্বা আচরণ,
এই বেটা তুই জারি মারস বেটা আমার সামনে। হ্যাঁ
তোরা এত বড় সাহস আমার ধাক্কা দেয়?
এই তুই চুপ থাক। এই বেটা সাফ সাফ কথা কয়ে দিতেছি, আমার মাইয়া যখন যা চায় তাই দিবি, আর যদি না দেস না দুইটা ভাইয়ের নামে এমন মামলা দিব না সারা জীবন ঝুলতে থাকবি।
কথায় কথায় গায়ে হাত দিবেন না, আমি এক টাকাও দিতে পারবো না।
কই হাত দিব তোরে? তোর গায়ে দিব না, তোর কই হাত দিব?
আব্বা দেখেন অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু।
কোনো অতিরিক্ত নাই, টাকা যখন যা চাইবো তখন তা দিবি। শালার তখন মূর্তির মতো খাড়ায় রয়েছে।
আরে এরকম করতেছেন কেন? দূর আব্বা,
আর দুইটা ধরো।
ছাড়, তুই যদি লড়াচড়া করবি না, আমি কিছু কলাম ছোটকালে বক্সিং খেলতাম, এন একটা দুমো একটা দেওয়াল ভাঙ্গে পিছে যাবি গা।
বুঝলাম না, আপনি তো আপনার মেয়ের তো খারাপ।
চুপ।
বুঝলাম না কি কি খুঁজেন? আরে বুঝলাম না আব্বা, কই হাত দেন আপনি? শর্ম লজ্জা নাই আব্বা?
তুই শালার ধনে কি হাত দিব মনে আমি? যাই খাড়া
আর কিচ্ছু নাই আব্বা, কইতাছি নাই, আপনি বুঝেন না কেন?
ছাড়, একটা হান্দা দিমু গেলাম, ছাড়।
আব্বা এগুলো আমার অফিসের টাকা আব্বা।
তাই ধর, তোর যা মন চায় তাই খরচ করবি, প্রতিদিন টাকা দিবি, প্রতিদিন টাকা চাওয়ার লগে লগে দিবি।
আরে আমার অফিসের টাকা।
যদি না দিবি না কেসি দিয়ে আমরা কাইটা দেবো। এনে খা, এনে খারাস না ফান্দির খুব।
আরে সমস্যা কি
এই একটা তুমি এক কেন দে, হাতে কি জানি বাচ্চে।
শোনেন তো ভাই, আর কিছুই বাজে নাই।
দুইজন একদম একরকম।
এই
চুপ, শালার ব্রেক লাগাই দেবো, এটা হ্যান্ড ব্রেক। ধর, যা মন চায় তা খরচ করবি।
এইটাই ঠিক।
প্রতিদিন টাকা চাইবো, টাকা দিবি, আর যদি টাকা না দিবি না বান্দির পোতে এক চিবি দামের হালাম। কে এলো আবার? হ্যাঁ কে?
আইছে
কি এত জোরে চিল্লাস কে? হ্যাঁ
চিলাকে হেকর ফটো কি আপনার দেয়া লাগবো?
অফিসে যাবো সকালবেলা, কালকেও শুরু করছে, টাকা লাগবো টাকা লাগবো, বসে টাকা দিছে 1.5 লাখ রাখতে, এই টাকাটা আমার শ্বশুরে আমার কাছে হাতায় মাথায় ওই যে দিয়েছে, আমার টাকা দিয়ে না মারে, ও মারে শ্বশুরও মারে।
চুপ,
এই যে ওর কাছ থেকে নিছে, ওর কাছ থেকে আমার বলে দিয়ে দিছে টাকা।
বাদামি কোম্পানির ম্যানেজারের কাছে নালিশ দিতেছে, নালিশ দিয়ে কি হইব?
আল্লাহ জানে। আব্বা
এই চাপা, একটা পাড়া দিয়ে একদম জায়গা হতে মেরে
আর গায়ে দিলাম কি লাগিয়া?
তোর গায়ে দিব না কি করবো? টাকা দে,
টাকা নিতেছে আব্বা।
ভাইজান আমারটাও।
চুপ থাক।
টাকা দে,
আপনার টাকা
দে টাকা দে, দে দে
না দিতাম না। আপনার টাকা
সব জায়গায় না মাতবরি করেন আপনি,
দে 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 টাকা দে।
না দিব না। আমার দামের টাকা না দিব না।
এই যে মুখটা দিমু খাড়ায়, দে টাকা বাকি দে দে
ছি ছি ছি।
দিতাছি।
দে, ভদ্রলোকের মতো দে দে।
বেশি মাতবরি করা ভালো না।
ভাইজান এটা হলো বড় শয়তান।
তুই কি করলি? তোর ভাইয়ের কাছে বিচার দিছ?
নিজের তো 2 টাকার মুরত নাই, বাইরের টাকার ফুটানি দেয়।
এটা রে, এটা তো তোরা শাসন করতে পারছ না। এই যে মন মন রাস্তা টাইনা নিয়ে রাস্তার মধ্যে খাম্বার লোক এমনি বাইন্দা দিয়ে দিবি।
এর লেগে বিয়া করতে পারেন না আপনি, বুঝছেন?
আমি তো বিয়ে করি না, তোর মতো বেদ্যপ বুয়াই করে দেখে বাসায়।
তোর সামনে তোর ভাই আমার গায়ে হাত তুলে, তুই কিছু কর?
আবার কথা বল,
তোমার মতো বাদামের বিয়ে করবে কিনা?
আব্বা তুমি দাদা।
আবার কথা।
এই রে, তোর কত বড় সাহস! হ্যাঁ, তুই বেটা আমার মাইয়ার গায়ে হাত দেস, বিয়া কি তুই করছিস না তোর ভাই করছে?
হ্যাঁ,
এটা কি হলো?
এই মুরব্বি না,
তোর মুরব্বী
আপনার মাথার সমস্যা?
আমার মাথার সমস্যা, মানে আমার মাথার সমস্যা। দিব একটা পাড়া দিব
বুঝলাম না তোমার ভাই কি মাথায় শীত।
আমার বয়, ওর বয়ের মাথার সিট আছে, সিট।
আমার আব্বার গায়ে হাত তুললাম কেন?
প্রতিদিন বাসার ভিতরে গ্যাঞ্জাম করে কি লেগে?
জ্ঞান তো আপনার ভাই লাগায়, আপনার লাগিয়া।
কি লেগে করে? টাকা কি জমা দিয়ে রাখছস?
ওমা টাকা কার লেগে কামাই করে? আমার লেগে।
টাকা তোরে প্রতিদিন দিতে হইব।
হ্যাঁ দিতে না, আমি বউ না।
তালাক দিয়ে দে,
বিয়ে ওরা করছে, টাকা কি গ্রামের মানুষে দিব?
এই তুমি চুপ থাকো, চুপ। ওই আমার
তোর গলা সঙ্গে গেছে গা। হ্যাঁ
ওই ওর মা আমার গায়ে হাত দিছে, ওর মা আমার দুইটা থাপ্পড় দিছে, দিমু তালাক।
তালাক দিয়ে দে, তালাক দিয়ে দে।
দেখ না খালি তোর সাহস কত বড় দেখি।
এই পাগলা ছুটে গেল।
আপনার না অতিরিক্ত করেন।
এত মায়ের কাছ, এত থাপ্পড় খাস, তারপর হয় না খানা দিচ্ছেন কি লেগা?
তোর বাইরে ভালো।
চুপ কথা কেন? এদিকে আন, এদিকে যান। মাইয়া অন্যায় করে আর আপনি তামাশা দেখেন, তামাশা দেখেন।
কি করবো, টাকা বউরে দিব না তোমারে দিব?
টাকা কি জামার কাছে দিয়ে রাখছেন?
জামাইয়ের কাছে দিয়ে রাখবো কে?
তাহলে
জামাইয়ের টাকা তো বই নিব, তুমি নিবা?
তাহলে কি ডেলি লাগবো?
ডেলি লাগবো, ডেলি দিব, দিতে হইব।
হ্যাঁরই লাগে, হ্যার লাগে সব।
চুপ,
আমাকে দিলে হ্যার বাগে কম।
কত কাজ করলি?
তুমি কিছু করো।
বুঝলাম না কিছু, তোর কেন খরায় থাকানোর লেগে লইছি আমি, কিছু কষ্ট না কে মুখ দিয়ে কথা বললেন।
বাসাতে বেরো,
কে আবার এবার? আমার আব্বা কোনো
অতিরিক্ত কথা কস, অতিরিক্ত কথা কস, হ্যাঁ অতিরিক্ত কথা কস তুই, ফাজিল কথা।
আপনার বাসা
আমার ভাইয়ের সামনে কোনো কথা বলবি না, সাইলেন্ট থাকবি।
এই মিয়া, কি রিলিফের মাল পাইছো নাকি?
কোনো কথা বলবেন না, আমার বড় ভাইয়ের সামনে আমরা কোনো কথা বলি না, চুপ থাকেন।
তোমার বড় ভাই মিয়া, আমার কি বড় ভাই নি? আবার জারাম যা ধাক্কাও কে?
বাইরন,
এ ওনাকে
আব্বা তুমি যাইবে গা?
তোর মন চাইলে যা,
কথায় কথায় মেয়ে এরকম গায়ে হাত তুলো কে তুমি?
তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দেবো, শয়তানের বাচ্চা, তালাক দিয়ে দেবো।
দেখিস তুই কিছু কস না কে? বন্ধা মূর্তি একটা লুই আইসি দেখ শালা।
বাইরন না, বাইরন।
এই মিয়া, এটাও কি তোমার ভাইয়ের বোনই? তুমি আর গায়ে হাত দাও কেলি?
বেশি কথা, বাইরন।
মনে রাখতো দেখলাম সব কটারে।
এই যে এই বাসায় যদি আয়েন না, প্যান্টগুলো গেটের সামনে খাড়া করে দিন।
ঠিক আছে, দেখা যাব, চলো থানায় যাবো। আও আও।
এই যে এই যে এই যে থানায় যায়, এই যে দেয়ামু
কত বড় বেয়াদব দেখো।
কয়ে নেন তো একটা ফসম সিরিয়াল হয়ে যাইতে গা। ফাজি কিছু
আপনি নিজেই তো মহাফাজিল। বুঝলাম না, আপনি আবার আমার গায়ে হাত দেন কেন?
না। এই এই মাইয়া, গাঁটটা ধরে বাসাতে বের করে দিন।
সমস্যা আপনার বাসা।
কি লাগিয়া কি লিগা বাইকা দিবেন? আপনার সংসার করেন, আপনার ভাই সংসার করে, আপনার সংসার করেন।
আবার কথা কস আমার ভাই, আবার কথা কস, একটা মারি দিয়া ভালো শয়তানের বাচ্চা,
এই উকিলের কাছে যাবি, ডিভোর্স দিবি। কি
ভাইয়া আমি এটা ডিভোর্স দেবো।
সর, দাঁড়া দাঁড়া, কার যাবি?
ডিভোর্স।
ওর না আমার পালাবি।
আপনার সাথে আমি কোনো কথা কইতে চাই না। আমি আপনার সংসার করি না, আপনার বাইশ।
সোফা চালাইতে চালাইতে লেগে তো তোর চেয়ার একটা এমনি। কয়দিন আগে দেখছি যে শালা লাগাই গেছে গা, হসপিটাল যায় দুনিয়ার টাকা খরচ করে তারপর দিয়ে আমরা একটা সোজ হয়েছে। এখন তো কথা ঠিক মতো কইতে পারছ না, কথা কইতে গেলে জিভে একটা ওষুধ দিকে দিয়ে তারপরে কথা বল। শোনো নখন
আপনার সমস্যা কি বুঝলাম?
রুমে নিয়ে আটকে তো যা,
আপনাকে মুদ্রা দোষ আছে, কথায় কথায় গায়ে হাত তুলেন কেন?
হাট
নিজের ভাই করে শাসন করে।
শয়তানের বাচ্চা,
তোরা দেখে নিবো, আপনারা দেখে নিবো।
ডিভোর্স দাস না কেন?
আজকে দিয়ে দেবো।
উকিল লোক কথা কয় দ্রুত বাইর কর, বাসার পরিবেশ নষ্ট হয়ে গেছে।
এটা তো আমি ঘরের টাটকাই তুই আবার শুরু করবো।
পাগল ছাগল দিয়ে ঘুরে গেছে গা ভাই, এর লেগে বিয়ে করি না, জানি যে এটা একটা যন্ত্রণা।